আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদেরকে বলেছিলাম যে এইদিকে যে শাড়িটা আছে এই শাড়িটা আমি ষাঁড় গরু দিয়ে ভর্তি করব। তো আলহামদুলিল্লাহ আমরা আবার গতকালকে একটা নতুন করে সার কিনছি। এই মুহূর্তে আমাদের খামারে ষাঁড় সংখ্যা হয়ে গেল 7টা এবং ওইদিকে একটা আছে, মোট 8টা। তো ওইদিকে একটা হিসাব বাদ দেন, ওটা আমাদের খামারে অনেক দিন ধরে আছে, ওটা তো আছেই, ওটা তো আপনারা জানেন। তবে নতুন করে আমার যে এই 7টা ষাঁড় গরু হয়ে গেল, এখানে 8টা 9টা 10টা, মানে এইদিকে আমি 10টা থেকে 11টা ষাঁড় গরু বাড়তে পারবো। তো দেখা যাক, টার্গেট করছি এই দিকেরটাতে যদি ফিল আপ করতে পারি ইনশাল্লাহ, আপনারা অবশ্যই দোয়া করবেন। তো এখন যেটা কথা সেটা হচ্ছে যে সার কিনলাম, কোথা থেকে কিনলাম, কত দাম দিয়ে কিনলাম, কেন কিনলাম, অবশ্যই একটা টার্গেট থাকতে হবে। টার্গেট ছাড়া কখনো খামার করা যাবে না। এবং আমি আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা যত বড় খামারি হন না কেন, যদি আপনার গরু কেনার সিস্টেমটা জানা না থাকে, দ্বিতীয়ত হচ্ছে যদি আপনি খাবার সম্পর্কে ধারণা না থাকে, আপনি খামারটা পরিচালনা কখনো করতে পারবেন না। একটা না একটা পর্যায়ে গিয়ে দেখবেন যে আপনি বড় একটা লসের সম্মুখীন হয়ে গেছেন এবং খামারটা আপনি বাদ দিয়ে দিচ্ছেন। এটা চিরন্তন সত্য। তো আলহামদুলিল্লাহ এই দিক দিয়ে আমরা কিন্তু শতভাগ চেষ্টা করি যাতে কম খরচে কিভাবে গরু ফ্যাটেনিং করা যায়, এই জিনিসটাতে আমরা কি করি, ফোকাস করি। এবং আপনারা জানেন যে এই ষাঁড় গরুগুলো কিন্তু এবার ইনজেকশন ছাড়া ফ্যাটেনিং করব, এটা কিন্তু বারবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এবং এটা নিয়ে যে আমি পূর্বে কোনো পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছি সেটাও না, একেবারে নতুন অবস্থায় যেটা করব সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো খামারের নতুন সদস্য হচ্ছে এটা, এই যে দেখতে পাচ্ছেন এটা, এটা আমরা কিনছি বসুনিয়ার হাট থেকে, বসুনিয়ার হাট থেকে কিনেছি। এবং বরাবরের নয় যেটা করছি সেটা হচ্ছে শুধু বডিটা দেখছি, শুধু বডিটা দেখে কেনা হয়েছে এবং একটু কালারটা এবার দেখছি, কারণ ষাঁড় গরু কিন্তু একটু কালার চকমক হলে কিন্তু ভালো চলে আর কি, একটু চাহিদা থাকে। এখন যেটা কথা সেটা হচ্ছে যেটা কত কিনলাম, কেন কিনলাম, এগুলা বিষয় নিয়ে আলোচনা করব। তো এখানে যে আপনারা সারটা দেখতে পাচ্ছেন, এই সারটাও কিন্তু লাম্পি আক্রান্ত একটা সার। এই সারে মূলত যেটা বলছিলাম আমি আপনাদেরকে সেটা হচ্ছে যে আমাদের একটা বডি লাগবে, বডিটাতে মাংস লাগাবো আমরা, বডিটাতে মাংস লাগাবো, আর বাকি যেটা আছে সেটা ওইভাবেই থাক, কোনো সমস্যা নাই। তো এখন এই যে লাম্পি আক্রান্ত হওয়ার কারণে এটা কিন্তু আমরা দামও কম পাইছি। ঠিক দেখতে গেলে যে আমার যে ওইদিকে ষাঁড় গরুগুলো আছে মোটামুটি একই সাইজের, দেখুন যে ওই দিক থেকে শুরু করে দেখুন একেবারে একই সাইজের সবকিছু। তো যাই হোক, এখন যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে এটার দামটা, এবং এটা আমরা কিনছি বসুনিয়ার হাট থেকে। এখানে দেখতে পাচ্ছেন খাটুরিয়া বসুনিয়ার হাট, ডোমার নীলফামারী, ঠিক আছে। এই খাটুরিয়া বসুনিয়ার হাট বলতে গেলে যে আমার বাড়ি থেকে প্রায় 3 থেকে 3.5 কিলোমিটার দূরে, একেবারে একটা স্থানীয় হাট আমার। এবং এটা আমরা কিনছি দেখুন এখানে 56,500 টাকা, 56,500 টাকা দিয়ে এটা আমরা কিনেছি। এই 56,500 টাকা দিয়ে যে আমরা কিনলাম, এখন এটা আমরা বিক্রি করব কত, এটা খাবে কত? এটা কিন্তু খুব বেশি খাবে না। এই গরুগুলো আমি সর্বোচ্চ এক একটার পিছনে 10,000 টাকা খরচ করব, 10 থেকে 12,000 টাকার বেশি খরচ করব না। আশা করা যায় 10,000 টাকা এই গরুগুলোর যে সাইজ, এগুলোর পিছনে 10,000 টাকাও খরচ হবে না। 10,000 টাকার ভিতরেই কিন্তু ফ্যাটেনিং করবো। এবার আমি কোনো ধরনের কোনো এক্সট্রা খরচ করব না, শুধুমাত্র খাবারটাতেই জোর দিব। তাছাড়া বাড়তি কোনো কিছুতে আমি আর টাকা ইনভেস্ট করব না, ইনজেকশনের পিছনে টাকা খরচ করব না, বা অন্যান্য যে পরিচর্যার বিষয়গুলো থাকে। মোট কথা কিভাবে সহজ সিস্টেমে খামার করা যায় সেটাই আমি করার চেষ্টা করব এবং সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো মোটামুটি ওই গরুর সমানে এটা 56,500 টাকা দিয়ে কিনলাম। এবং আপনারা সার কেনেন বা হাড্ডি কেনেন, যেটাই কেনেন না কেন, যদি আপনি ফ্যাটেনিং করতে চান আপনাকে আগে একটা বডি দেখে কিনতে হবে। এখানে আদারওয়াইজ আপনাকে অন্য কিছু ফলো করার দরকার নেই। আর যেহেতু আমরা ফ্যাটেনিং করবো, স্বল্পমেয়াদী এই গরুগুলো 75 দিন 70 দিনেই ফ্যাটেনিং করা সম্ভব, বা 2 মাস, মানে 60 থেকে 75 দিনের ভিতরে আমরা বিক্রি করতে পারবো ইনশাআল্লাহ, যদি সব কিছু ঠিকঠাক থাকে। তো এই হচ্ছে মূলত আমার নতুন একটা খামারের গরুর আপডেট, সারের আপডেট। এবং এটার যে বয়সটা যদি আমরা দেখি তাহলে হচ্ছে যে বয়স হচ্ছে আগর, মানে এখনো অদাতাল একটা গরু। তো সমস্যা নাই ইনশাল্লাহ, আমরা তারপর এটাকে ফ্যাটেনিং করব, ফ্যাটেনিং করে এটাকে আমরা কসাইয়ের কাছে বিক্রি করে দিব ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা দোয়া করবেন। এবং যারা সার অথবা হাড্ডি গাভী যেটাই পালন করতে চাচ্ছেন না কেন, আপনারা মোট কথা ফ্যাটেনিং যারা করতে চাচ্ছেন তারা নির্দ্বিধায় আপনারা গরু কিনতে পারেন ইনশাল্লাহ, আপনারা অবশ্যই লাভবান হবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।